আমি বরাবরই নিজে হাতে কাজ করা জামা পরতে খুব পছন্দ করি, কিন্তু সময় কই? কালারটা কেমন? একদম ট্যাকট্যাক করতেছে, তাই না? ট্যাকটাকা টিয়া কালার। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা নিয়ন কালারের ড্রেস মেক করব এবং তার উপরে নিজে হাতে কাজ করব। সো যেই বলা সেই কাজ, কাপড় কেনা রেডি, এখন যাচ্ছি জামাটা বানাতে দিতে। ইয়ে, জামাও রেডি। আমি এখানে হোয়াইট কালার লেজও ব্যবহার করেছি। এই সাদামাটা জামাটাকে রঙিন করতে এখন ফুল ড্র করতে হবে, তার জন্য আমার মাথা এবং ইউটিউব ঘাটাঘাটি করে এই ফুলটা আঁকছি। কেমন হয়েছে তোমরা জানাবা। অ্যান্ড এটাকে একটু ডার্ক করে নিলাম কালার পেন্সিলের সাহায্যে, যাতে করে জামার মানে জামায় ছাপ দিতে সুবিধা হয়, যেটা ভিডিওতে দেখতে পারছো কেমন করে। এগুলো খুব ধৈর্যের কাজ ভাই। সো আমি জামার ফ্রন্ট পার্টে এই পুরাটা জুড়ে এই ফুলটা আঁকায় নিচ্ছি, এদিক ওদিক ছিটায়ে। জানি না কেমন লাগবে। শুরু থেকে বলতে কাপড় কেনা থেকে ভাবছিলাম জাস্ট হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করব, পরে আরও বেশি কালারফুল করার জন্য হট পিঙ্ক রানী গোলাপি কালার অ্যাড করেছি। আমার ধৈর্য আর হচ্ছিল না, তাই তখনই একটা ফুল সেলাই করে দেখলাম যে কেমন লাগে। তখন বাজে রাতের সাড়ে বারোটা। কালার কম্বিনেশনটা আর ফুলটা কেমন হয়েছে প্লিজ জানাবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবা।